নির্বাচন কমিশনও বৈধ না এবং এমনকি প্রধানমন্ত্রীও বৈধ না। যদি আমরা বৈধ না হই তাহলে সরকারও বৈধ না এবং নির্বাচন কমিশনেরও বৈধ না।
আপনি তো ভারতীয়, তাহলে কিসের ভয় কাগজ দেখানোর?
আমি ওই দাদাকে বলি, দাদা বলি।
বলছি আপনাদের তো এদেশীয় নাগরিক, তাহলে কিসের ভয় কাগজ দেখানোর?
কাগজ এখন কেউ দেখাক চাই না দেখাক, ওরা চাচ্ছে এরা বেনাগরিক, যার ফলে আমরা
আপনি তো এদেশীয়, তাহলে আপনার কোনো কাগজ নেই?
সবার কাগজ আছে, সব কাগজকে তো বাতিল করছে। কোন কাগজটাকে সঙ্গে নিচ্ছে আপনারা বলুন, কোন কাগজটাকে নিচ্ছে আপনারা বলুন।
সমস্ত কাগজ সরকার দিয়েছে, আধার কার্ড সরকার দিয়েছে, ভোটার কার্ড সরকার দিয়েছে, সবগুলো কার্ডগুলোকে সরকার বৈধ বলেছে, এখন সেগুলোকে অবৈধ বলছে। এখন মা বাবার
আপনার 2002 সালে ভোটার তালিকায় নাম আছে?
যে সমস্ত মা বাবারা বাড়িতে হয়েছে কোথায় খুঁজে পাবো?
আপনার বা আপনার পরিবারের, আপনার বা আপনার পরিবারের 2002 তালিকায় নাম আছে?
আমার মায়ের বাবার আছে, কিন্তু তাকে জন্ম সার্টিফিকেট চাচ্ছে।
তাহলে আপনার কিসের ভয়? না, 2002 হলে কখনোই কাগজ চাওয়া হয়নি।
সরকারের কাছে যদি 1000 কাগজ না না, যদি 11টা ডকুমেন্টস থেকে 22টা যদি আমরা দেখিয়ে দিই, তারপরে বলবো 23 নম্বর ডকুমেন্টস আপনি দেখান। এটাই হলো ভারতবর্ষের মানে রাজনীতি।
আর যদি সরকার এরকম না, একেবারে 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 সংবিধান উড়িয়ে কাজ চলছে। যদি সরকার যদি নির্বাচন কমিশন বাদ দেয় খুঁজে খুঁজে অবৈধ, তাহলে আপনাদের সমস্যা?
সংবিধানকে বুড়া আঙুল দেখানো হচ্ছে। নির্বাচন কমিশনারটা তো বৈধ না, নির্বাচন কমিশনও বৈধ না এবং এমনকি প্রধানমন্ত্রীও বৈধ না। যদি আমরা বৈধ না হই তাহলে সরকারও বৈধ না এবং নির্বাচন কমিশনারও বৈধ না।
বলছি আপনি ভারতীয়, তাহলে আপনার কাগজ আছে তো নিশ্চয়ই সব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজ আছে।
কিন্তু কেন এই SIR বিরোধিতা করছেন আপনি?
এবার আমাদের যে বাচ্চা কাচ্চা হয়েছে তাদের না যদি হয় তাহলে কি করবেন?
তাদের তো কাগজ চাইনি। যদি বাবা মায়ের কাগজ থাকে 2002 সালে ভোটার তালিকা, তাহলে
বা আমার কাগজ থাকলেও তো এখন তো হচ্ছে না।
কে বলেছে হচ্ছে না? কোথায় বলা হয়েছে?
সেটা আগে দেখি, আমাদের না ওটা না করাই কর্তব্য সবার।
হ্যাঁ, তাহলে আগে উঠুক তারপরে দেখবেন।
হ্যাঁ।
আমি মনে করি এটা SIR নয়, এটা NRC করার চক্রান্ত চলছে। আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপি পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে, যারা বিজেপির কথায় আজকে শুধুমাত্র রাজনীতি করছে।
2026-এ রাজ্যে বিধানসভা ভোট, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR নিয়েও নির্বাচন কমিশনের প্রস্তুতি প্রায় শেষ। SIR এর চূড়ান্ত তালিকা অনুসারেই 26-এর বিধানসভা নির্বাচন করতে চাইছে নির্বাচন কমিশন। ভোটার তালিকার এই নিবিড় সংশোধন নিয়ে বিভ্রান্তি অনেক। SIR কেন দরকার? প্রতি বছরই ভোটার তালিকা সংশোধন করে নির্বাচন কমিশন। নতুন ভোটারের নাম যেমন যুক্ত হয়, তেমনি ভুয়ো এবং মৃত ভোটারের নাম বাদও যায়। তবে নির্বাচন কমিশন মনে করছে নাম তোলা এবং বাদ যাওয়া সম্পূর্ণ ত্রুটিমুক্ত নয়, তাই এবার নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু করেছে কমিশন।
SIR এ নির্বাচন কমিশনের তিনটি লক্ষ্য। ১. একজনও বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। ২. একজনও অবৈধ ভোটারের নাম যেন তালিকায় থেকে না যায়। ৩. SIR করে সব ভোটারের নাম নতুন করে নথিভুক্ত করা। SIR এ কি নথি দরকার? SIR এর জন্য প্রত্যেক বাড়িতে এনুমারেশন ফর্ম দেবেন বুথ লেভেল অফিসারেরা। এনুমারেশন ফর্মের সঙ্গে ১১টি নথি দিতে হবে। বিহারে SIR এর ক্ষেত্রেও এই নিয়মই মানা হয়েছে। বিহারের SIR এর নিয়ম মেনে এ রাজ্যে ২০০২ সালে ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের কোনো নথি দিতে হবে না। নির্বাচন কমিশনের স্থির করে দেওয়া নথিগুলির মধ্যে যে কোনো একটি নথি বা ২০০২ সালে ভোটার তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ হলেই নতুন ভোটার তালিকায় নাম উঠবে। নির্বাচন কমিশনের স্থির করা ১১টি নথি কি কি? ১. জন্ম শংসাপত্র। ২. পাসপোর্ট। ৩. মাধ্যমিক বা তার অধিক শিক্ষাগত শংসাপত্র। ৪. কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করছেন বা পেনশন পান এমন পরিচয়পত্র। ৫. ১৯৮৭ সালের ১ জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, স্থানীয় প্রশাসন বা এলআইসির নথি। ৬. রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। ৭. Forest right certificate. ৮. জাতি শংসাপত্র। ৯. নাগরিকের ন্যাশনাল রেজিস্টার। ১০. স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। ১১. জমি বা বাড়ির দলিল। নির্বাচন কমিশনের নির্দিষ্ট করে দেওয়া ১১টি নথির সঙ্গে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আধার কার্ডও দেখানো যেতে পারে। নির্দিষ্ট ১১টি নথির বাইরে অন্য কোনো নথি যদি নাগরিকত্বের প্রমাণ দিতে পারে তবে সেটিও গ্রহণযোগ্য। কারা পাবেন এনুমারেশন ফর্ম? দিল্লি থেকে এনুমারেশন ফর্ম পাঠিয়ে দেওয়া হবে ইআরওদের পোর্টালে। ছাপার পর ভোটার তালিকায় যে ভোটারদের নাম রয়েছে তারা সকলেই এই ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের ক্ষেত্রে আলাদা আলাদা এনুমারেশন ফর্ম। একজন ভোটারের জন্য দুটি করে ফর্ম ছাপাবে নির্বাচন কমিশন। ভোটারের নাম, ঠিকানা, জন্ম তারিখ, এপিক নাম্বার সহ প্রায় ৯০% তথ্যই ফর্মে ছাপা থাকবে। বাকি অংশ পূরণ করে জমা দিতে হবে প্রামাণ্য নথি। ফর্ম ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। পূরণ করা একটি ফর্ম ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলওর কাছে জমা পড়বে। কাদের নাম বাদ যেতে পারে? ১. ২০০২ সালের ভোটার তালিকায় পরিবারের কারোর নাম নেই এবং দেশের নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তির নাম বাদ দিতে পারে কমিশন। ২. বাদ পড়বে ভোটার তালিকায় থাকা মৃত ও অবৈধ ভোটারদের নামও। ৩. দু জায়গায় দুটি এপিক নাম্বার থাকলে একটি জায়গা থেকে নাম বাদ যাবে। কমিশনের যুক্তি, ভুয়ো ভোটাররা কারচুপি করে ১১টি নথির যে কোনো একটি তৈরি করে ফেললেও ২০০০ দুই সালের ভোটার তালিকায় বাবা বা মায়ের নাম দেখাতে পারবেন না। SIR এ অংশ না নিলে কি হবে? SIR এর পর 2026 সালের বিধানসভা ভোটের জন্য নতুন তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। কোনো ভোটার SIR এ অংশ না নিলে নতুন তালিকাতেও তাদের নাম থাকবে না। নতুন ভোটাররা এনুমারেশন ফর্ম পাবেন না। নির্বাচন কমিশনের 6 নম্বর ফর্মে আবেদন করে নাম নথিভুক্ত করতে হবে তাদের। SIR এর ম্যাপিং কি? 2002 সালে এ রাজ্যে ভোটার ছিল 4.58 কোটি। 3 কোটি বেড়ে এখন রাজ্যে ভোটার সংখ্যা 7.65 কোটি। এর ওপর ভিত্তি করেই চলছে ম্যাপিং এর কাজ। 2002 ও 2025 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। যেসব ভোটারের নাম দুটি তালিকাতেই রয়েছে সেগুলি ম্যাপিং এর আওতায় আসবে। এই ভোটাররা চিহ্নিত, তাদের পরিবারের সদস্যরা যে ভারতীয় নাগরিক সে বিষয়ে প্রায় নিশ্চিত নির্বাচন কমিশন। তাদের নাগরিকত্বের প্রমাণ হিসেবে কোনো নথির প্রয়োজন নেই। 2002 সালের তালিকা কোথায় পাওয়া যাবে? ইতিমধ্যেই সিইও দফতরের ওয়েবসাইটে 2002 এর ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। সেই সময়ের বিধানসভা অঞ্চল অনুযায়ী তালিকা প্রকাশিত হয়েছে। ভোট গ্রহণ কেন্দ্রের সঙ্গে মিলিয়ে নাম রয়েছে কি না তা যাচাই করে নিতে পারবেন ভোটাররা। SIR তালিকা পাওয়া যাবে কিভাবে? SIR এর মূল কাজ শেষ হওয়ার এক মাস পর খসড়া তালিকা প্রকাশ পাবে। কোনো ভুল বা অভিযোগ থাকলে খসড়া তালিকায় তা খতিয়ে দেখবে কমিশন। বিহারের ক্ষেত্রে এভাবেই কাজ হয়েছে, পশ্চিমবঙ্গেও একই নিয়ম বলবৎ হবে। বিহারে এক মাসের মধ্যে SIR এর মূল কাজ শেষ করেছে কমিশন। তারপরে খসড়া তালিকা প্রকাশিত হয়। সেখানে কোনো ভুল রয়েছে কি না বা কোনো অভিযোগ আছে কি না তা খতিয়ে দেখে কমিশন। খসড়া তালিকার প্রায় এক মাস পরে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই পদ্ধতি প্রয়োগ করা হবে। SIR এর কাজ শুরুর আগে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করেছেন বাংলার সিইও মনোজ আগরওয়াল। বিএলও নিয়োগ সংক্রান্ত কিছু জটিলতা থাকলেও এ রাজ্যে SIR এর বাকি সব প্রস্তুতি শেষ বলেই নির্বাচন কমিশনকে জানিয়েছেন রাজ্যের CEO Manoj Agarwal. Bureau report, সংবাদ প্রতিদিন।